এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এখানটায় নানু গিয়ে দেখো কেমন করছে, মনে হচ্ছে যেন নড়ছে আর ভয় পাচ্ছে। যাই হোক, আমরা কিন্তু এখন রোপে উঠে যাব। আর ব্রিজ থেকে আস্তে আস্তে দেখলাম যে একটা গাছে এক পেঁপেটা পুরো পেকে হলুদ হয়ে আছে। কোনো পাখি বলো কিংবা বাড়ির লোক কেউ কিন্তু এটা তোলেনি বা খায়নি। আর আমাদের এখানে থাকলে এটা তো পেতও না, এতদিনে পেটেই চলে যেত। তো আমরা কিন্তু এখন রোপে উঠে পড়েছি দেখো। আর রোপ আমি মনে হয় এই নিয়ে গুনে হাতে বলতে পারবো এই নিয়ে কয়বার চড়ছি, এই নিয়ে হয়তো তিন থেকে চারবার হবে। তো আমার উপরের জিনিসটা একটু ভয়ই করে একটু বেশি। তারপরে নিচে ছিল জল, একটাই মনের ভিতরে ভয় করছিল যদি পড়ে যাই। সাঁতার তো আমি জানি না, আমি তো সাঁত মানে পড়ে গিয়েই আমি চুবনি খাবো, আগে কিছুটা জল খেয়ে নেব। তো সেই ভয়টা ভয়টা করে আস্তে আস্তে কিন্তু আমরা যাচ্ছি রোপটায় উঠতে। আর রোপটা কিন্তু অনেকটা উঁচু, মানে আমাদের এই রোপে উঠলে পুরো হাবড়ার দৃশ্যটা পুরো দেখা যায়। এই রোপটা যাচ্ছে পাশ থেকে ফাঁকা। পার্কে যেহেতু লোক কম ছিল, কম বেশি লোক কিন্তু রোপে উঠছিল, দেখছিলাম ভালো লাগছিল। রোপটা কিছুদিন আগেও বন্ধ ছিল, এই রিসেন্ট আবার চালু করেছে লোকজন আসাতে। লোকজন না আসলে কীভাবেই চালু করবে দেখো। আর এখানে দাঁড়িয়ে পড়েছিল আর আমি দেখছিলাম যে কত সুন্দর, এটা কি সুপারি গাছ জানি না, পাহাড়ি সুপারি গাছ হবে হয়তো। আমি বলছিলাম এটা ফুল, কিন্তু ওটা ফুল না, ওটা ফল। আর আমাদের রোপ কিন্তু চড়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব। এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতে দেখতে কীভাবে টাইমটা পাস হয়ে গেল। আর দেখেছো পার্কের সিনগুলো কত সুন্দর, কত সুন্দর করে কাটিং করা গাছগুলো, রাস্তাটা কত সুন্দর আর খুব পরিষ্কার, মানে মেনটেন করে সত্যি। তো দিনটা কিন্তু খুব ভালোই গেল। সন্ধ্যার সময় দিদি বাড়ি চলে এসেছি, এসেই দিদি চা করে দিয়েছিল, যেহেতু আমি লিকার চা খাই, দিদিরাও খায়, তো লিকার চা বানিয়ে দিয়েছিল। আর সাথে সাথে দই মিষ্টি, বাপরে বাপ কত খাবো, সারা দিনটাই শুধু আজকে খেয়েই গেলাম খেয়েই গেলাম। তো দিনটা যে কিভাবে পার হয়ে গেল সত্যি, ভালো দিন না সত্যিই তাড়াতাড়ি পার হয়ে যায়। এবার বাড়ি আসার পালা, একটু মন খারাপ। আর দিদি আমাদের জন্য কিন্তু প্যাক করে দিয়েছিল বাড়িতে নিয়ে আসার জন্য। এই দেখো কতটা টক টক মিষ্টি দই দিয়েছে, তারপরে আবার মিষ্টি দিয়েছে। আমি বলেছি এত খাবো, আমি রাত্রে কিছু খাবোই না। এই হয়ে গেল আমার রাতের ডিনার। তো বাড়ি চলে আসবো, একটু কষ্ট কষ্ট লাগছিলো। দাদা যে দাঁড়িয়েছিল, দাদা আবার সরে গেল। দাদা বাড়ি এসেছে, দাদার সাথে দেখা করে তারপরে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। আর আমরা যেহেতু এখন একটু সবাই সোশ্যাল মিডিয়াতে কম বেশি ভিডিও ছাড়ি, তাই সবার হাতে ক্যামেরা থাকবেই, যেহেতু ভিডিও দিতে হবে আমাদের রোজকার, এটাও একটা আমাদের কাজ। তো এখন ঘড়িতে প্রায় আটটা মতন বাজে, আর আমরা সেই সময় বেরিয়ে চলে আসলাম, আটটা না তারও আগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সুন্দর একটা দিন কাটিয়ে আসলাম।